নমস্কার, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানে যে বিভিন্ন গোলাপ গাছগুলি রয়েছে সেই গোলাপ গাছগুলি। তো দেখুন সেই গোলাপ গাছগুলির কত ফুল এসেছে। একটা একটা গাছে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা ফুল ফুটেছে এখনও। দেখুন এখানে একটা কুঁড়ি, এই কালারটিও খুব সুন্দর এবং একটা মাইল্ড ফ্লেভারও রয়েছে। দেখুন এটা একটা গোলাপ, এইটি শীতকালে যখন ফোটে তখন একদম কালচে কালারে চলে আসে। এটিতেও অনেক ফুল ফুটেছে। আর একটি দেখুন, এইটা একটি হলুদ গোলাপ, এটি এখনও ফোটেনি এখনও পর্যন্ত। আগে অনেক ফোটে, কুঁড়ি আসে ছোট সাইজে। এটি একটি সাদা, এটিতে অনেকগুলি ফুল রয়েছে। তো আমি এখান থেকে ডাল কেটে অ্যালোভেরা জেল লাগিয়ে মাটিতে কিছুদিন রাখার পরই এগুলি লেগে যায়, শেকড় চলে আসে। তো আমি আগের ভিডিওতেই দেখিয়েছিলাম আমার আর একটি সাদা গোলাপের যে ডাল কেটে তৈরি করেছিলাম সেইটিতে কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছগুলির পরিচর্যা সেরকম বিশেষ কিছু নেই, একটা পোকার উপদ্রব হয় খুব। এই যে দেখুন এইটাতে এই সাদা সাদা পোকাগুলি আসে, এইগুলি গাছটির পুরো রস শুষে নেয়, গাছটি আস্তে আস্তে শুকিয়ে যায়। তো এর জন্য আমাকে একটি রাসায়নিক স্প্রে করতে হয়, টাটার। ওইটি স্প্রে করে দিলে আবার এগুলি চলে যায়, গাছগুলিও ভালো হয়। আর এই ফুলগুলি অনেকটাই বড় হয় শীতকালে। সামনে শীতের মরশুম আসছে, তো দেখবেন ফুলগুলি কি সাইজ হবে, অনেক বড় হবে। আর এগুলিকে আমি আবার এই মাটিগুলিকে চেঞ্জ করে দেবো শীতকালের আগে। তখন একটু খোল, নিম খোল, ভার্মি মিশিয়ে এই মাটিগুলিকে আমি চেঞ্জ করে দেবো। এবং মাসে 20 দিন পর পর আমি খোল পচা জল এগুলিতে দিই। শীতকালে তখন এক গাছ ভরে ফুল আসে। দেখুন এখন তো মোটামুটি আজকে সেপ্টেম্বরের 4 তারিখ, তো এখনই গাছগুলিতে কত ফুল আসছে দেখুন। সারা বছরই এরকম ফুল থাকে আমার, শীতকালে আরও ফুল বাড়ে।
আমার আরও একটি ওইদিকে গোলাপ আছে, তো ওইটিতেও এখনও কোনো ফুল আসেনি। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার কাছ থেকে কিছু জানার থাকলে বা ডাল নেওয়ার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।